আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, HWS Digital Tips চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের ক্লাসটি কমপ্লিট করবে মিম আপু।
আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, HWS Digital Tips চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমরা শিখব কিছু ফটো এডিটের কাজ। আমরা অ্যাডোবি Photoshop এবং Canva থেকে একটা টেমপ্লেট তৈরি করব, একটা ফটো এডিট করব। এজন্য প্রথমে আমরা যাব অ্যাডোবি Photoshop-এ। এখানে যে ভিওল চিহ্নটা আছে, ভিওলে টাচ করব। আমাদের গ্যালারিটা এখানে শো করবে। এখান থেকে আমরা সুন্দর দেখে একটা ফুলের পিক নিব। এখান থেকে আমরা যে কোনো একটা কালার চেঞ্জ করে নেব পিকের। এই দাগটা টেনে ফুল করে দিব। অ্যাডজাস্টমেন্টে টাচ করব। এই দাগটা টেনে ফুল করে দিব। হিয়েলে টাচ করব। এই দাগটা টেনে ফুল করে দিব। ডান দিক থেকে বাম দিকে টান দিব। ড্রোতে টাচ করব। এই দাগটা টেনে ফুল করে দিব। ওভারলেসে টাচ করব। এখানে অসংখ্য লাইট শো করবে, এখান থেকে একটা লাইট নিব। এখান থেকে যে লাইটটা স্পষ্ট বোঝা যাবে সেই লাইটটা এখান থেকে নিয়ে নিব আমরা। টেক্সট অপশানে টাচ করব। বড় হাতের HWS digital লিখব। উপরে যে ডান অপশান আছে, ডান অপশানে টাচ করব। লেখাটাকে এক সাইড করে বসায় দিব। স্টিকারে টাচ করব। অসংখ্য স্টিকার এখানে শো করবে, এখান থেকে যে কোনো একটা স্টিকার নিয়ে নিব। স্টিকারটা এক সাইড করে বসায় দিব।
বর্ডারসে টাচ করব, দ্বিতীয় নাম্বার যে বর্ডারসটা আছে এটা নিব। এখানে এডিট অন প্রথম যে বর্ডারসটা আছে এই বর্ডারসটা নিব। এরপর এটাকে আমরা সেভ করে নিব। উপরে নিচের দিকে মুখ করে যে তীর চিহ্ন আছে এই তীর চিহ্নে টাচ করলে এটা সেভ হয়ে গ্যালারিতে চলে আসবে। এখান থেকে এটাকে আমরা সেভ করব। এটা আমাদের সেভ হয়ে গ্যালারিতে শো করবে। এরপর এখান থেকে আমরা বের হয়ে যাব, Canva অ্যাপসে টাচ করব। এখানে ইয়োর ডিসেন্সটা টাচ করব। আমরা যে পিকটা সেভ করছি ওই পিকটা আমরা এখানে পেয়ে যাব। পিকটার উপরে টাচ করব। এখানে প্রথমে আমরা গ্যালারিতে টাচ করব। কোম্পানির লোগোটা নিব এখান থেকে, লোগোর উপর টাচ করব, অ্যাড টু পেজ লেখা আসবে, অ্যাড টু পেজে টাচ করব। লোগোর উপর পিকটা চলে আসবে।
পিকের উপর লোগোটা চলে আসলে লোগোটাকে একটু ছোট করে নিয়ে এক সাইড করে বসায় দিব। এরপর ডান দিক থেকে বাম দিকে টান দিব। টোলস অপশান আসবে, টোলস অপশানে টাচ করব। এখানে যে পেন্সিলটা আছে পেন্সিলে টাচ করব। এখান থেকে তিনটা কালার আসবে, একটা কালার নিয়ে হাতের আঙ্গুলের সাহায্য নিয়ে পিকের উপর টাচ করে এভাবে টিক এবং ক্রস মার্ক দিয়ে দিব। এরপর উপরে যে নিচের দিকে মুখ করা যে তীর চিহ্নটা আছে, এই তীর চিহ্নে টাচ করলে আমাদের এটা সেভ হয়ে যাবে, সেভ হয়ে গ্যালারিতে চলে যাবে। আশা করি সবাই বুঝতে পারছেন কিভাবে অ্যাডোবি Photoshop এবং Canva থেকে একটা টেমপ্লেট তৈরি করবেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনে ক্লিক করে চ্যানেলের পাশে থাকবেন। চ্যানেলটির নাম HWS Digital Tips। ধন্যবাদ সবাইকে।